হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। গত দশ মিনিট হলো আলমারি খুলে তার মাঝে সুন্দর একটি কাপড় পছন্দ করার জন্য খুঁজে চলেছে আমি, যেটা আজকে পরে আরিয়ানকে চমকে দেব, যেন উনি আমার দিকে চোখ সরাতে না পারেন। কিন্তু কোনোভাবে একটা জামা পছন্দ করতে পারছি না আমি। আলমারির মাঝের সব কাপড় চোপড় প্রায় নিচে ছুঁড়ে ফেলেছি রাগ করে, কেন পছন্দ হচ্ছে না তাই। এভাবে করতে করতে হঠাৎ চোখ পড়ল একটা প্যাকেটের দিকে, আর তার দিকে চোখ পড়তে খুশিতে গদগদ হয়ে গেলাম আমি। কেননা এই প্যাকেটটা সেটা যেটা আরিশার হাত দিয়ে আরিয়ান আমাকে কিনে দিয়েছিল নবীন বরণ উৎসবে এর আগের দিন। প্যাকেটটা চোখে পড়তেই দ্রুত সেটা হাতে নিয়ে খাটের উপর চলে গেলাম আমি। তারপর প্যাকেটটা খুলতেই সেই নীল রঙের শাড়ি এবং জুয়েলারিগুলো বের হয়ে এলো। অসম্ভব খুশি লাগছে আমার এগুলো দেখে, কিন্তু এখন খুশি হয়ে চুপ করে বসে থাকলে চলবে না, তাড়াতাড়ি নিজেকে সাজাতে হবে আমায়। তাই দ্রুত নিচে পড়ে থাকা এলোমেলো কাপড় চোপড়গুলো তুলে আলমারিতে রেখে কোনো মতে আলমারিটা লাগিয়ে রাখলাম। তারপর ওয়াশরুমে চলে গেলাম শাড়ি এবং প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে। একটু পর ফ্রেশ হয়ে শাড়িটা পরে আসলাম ওয়াশরুম থেকে। বাইরে আসতে শুনতে পেলাম আরিয়ানের কণ্ঠ। আরিয়ান উত্তেজিত হয়ে সকালের কাছে জানতে চাইছে আমি কোথায়, আমি ঠিক আছি কিনা। ওর কণ্ঠ শুনতেই যেন বুকের মাঝখানে অনেকটাই ধুকপুকানি বেড়ে গেল। তাই দরজার কাছে এগিয়ে গিয়ে বেশ কয়েকবার টোকা দিয়ে বলে উঠলাম, এই যে মিস্টার আরিয়ান চৌধুরী, আমার সাথে দেখা করতে হলে আপনাকে আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তাই উত্তেজিত না হয়ে চুপচাপ বসে থাকুন, আমি কিছুক্ষণের মাঝেই আসছি। কথাটি বলে মুচকি হেসে সেখান থেকে সরে আসলাম আমি। জানি এখন সকালের মাথার মধ্যে নানা রকম প্রশ্ন ঘুরপাক খাচ্ছে আমায় নিয়ে, তাতে আমার কিছু যায় আসে না, কারণ আমি তো এখন তাদের সকলকে নতুন চমক দিতে চলেছি। কথাগুলো ভাবতে ভাবতে ড্রেসিং টেবিলের সামনে এসে বসলাম আমি। তারপর নিজেকে সাজাতে লাগলাম সুন্দর এক নতুন সাজে। আরিয়ানের দেওয়া শাড়ির সাথে সকল জুয়েলারিগুলো একে একে পরে নিলাম, হাতে, কপালে, গলায় এবং কানে। তারপর ঠোঁটে হালকা করে লিপস্টিক দিয়ে চোখ গাঢ় কাজল পরে চুলগুলো চিরুনি করে ঘাড়ের পিঠে ছেড়ে দিলাম। এটুকু পারফেক্টের চাইতে বেশি সাজগোজ পছন্দ নয়। তারপর নিজেকে ভালোভাবে একবার আয়নায় দেখে নিয়ে দরজার দিকে এগিয়ে আসলাম। দরজা খুলে বাইরে যাওয়ার জন্য দরজার সামনে এসে দাঁড়াতে যেন হার্টবিট দ্বিগুণ বেড়ে গেল। বুঝতে পারছি না এমন কেন লাগছে আমার, অসম্ভব জোরে নিঃশ্বাস ফেলছে আমি। কেন জানি না মন থেকে ভীষণ ভীষণ উত্তেজনা ফিল করছে। তবুও নিজেকে যতটা সম্ভব স্বাভাবিক রাখার চেষ্টা করে দরজার ছিটকিনি খুলে বাইরে বেরোলাম।
বাইরে বের হয়ে সামনে তাকাতে দেখতে পেলাম সোফায় বসে আমার জন্য অপেক্ষা করছে আরিয়ান। বাকি সবাই আশেপাশে আছে, শুধু আব্বু আর আম্মু নেই। আমাকে এমন সাজে দেখা মাত্র আরিয়ান বসা থেকে উঠে দাঁড়ালো আর ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল আমার দিকে। আমি ওর দিকে একবার তাকিয়ে চোখ নামিয়ে নিলাম। তারপর মনে মনে দুষ্টু হেসে এক পা এক পা করে এগিয়ে গেলাম ওনার সামনে। তারপর আরিয়ানের ঠিক সামনের সোফাটায় পায়ের উপর পা তুলে বসে পড়লাম। ওর দিকে তাকিয়ে হাতের আঙ্গুল দিয়ে ইশারা করে ওকে বসতে বললাম। ও বেচারা এখন আমার দিকে হাঁ করে তাকিয়েছে। আমার ইশারা পেয়ে চুপটি করে সোফায় বসে একইভাবে তাকিয়ে রইল আমার দিকে। আমি মুখ লুকিয়ে কিছুটা মুচকি হেসে নিয়ে আবার গম্ভীর মুখ করে বলে উঠলাম, তো বলুন মিস্টার আরিয়ান চৌধুরী, আপনি যে আমাকে দেখতে এসেছেন, আমাকে কি আপনার পছন্দ হয়েছে? আমার এমন কথা শুনে উপস্থিত সবার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সবাই বিস্ফোরিত চোখে তাকিয়ে রইল আমার দিকে। হয়তো সবাই মনে মনে ভাবছে আমি পাগল হয়ে গেছি, কিন্তু তারা তো আর জানে না আমার মাথায় এখন কি দুষ্টুমি প্ল্যানিং চলছে। সবাইকে এভাবে তাকিয়ে থাকতে দেখে আমি এবার রায়ের দিকে তাকিয়ে বললাম, এই যে মিস রায় চৌধুরী, আপনি তো মনে হয় আপনার ভাইয়ের সাথে মানে আরিয়ান চৌধুরীর সাথে এসেছেন, তাই না? তাহলে আপনি ওখানে দাঁড়িয়ে আছেন কেন? আপনি গিয়ে ওনার পাশে বসুন। আর ভাইয়া, তুমি এসে আমার পাশে বসো। তোমার বোনকে দেখতে এসেছে, আর তুমি কিনা ওখানে ক্যাবলা কান্তের মতো হা করে দাঁড়িয়েছো, এটা কেমন কথা বলো তো? এখানে এসে আমার পাশে বসো। আমার কথার উত্তরে কেউ কিছু না বলে যা বললাম তাই করে বসলো ওরা। রায় গিয়ে সোজা আরিয়ানের পাশে বসলো, আর ভাইয়া এসে আমার পাশে। সবাই যেন বোঝার চেষ্টা করছে আমি কি করতে চাইছি। তবে সবাই যে অনেক খুশ, বেশ কনফিউজড, এটা আমি খুব ভালোভাবে বুঝতে পারছি। হঠাৎ ভাইয়া আমায় কিছু জিজ্ঞেস করতে যাবে তার আগে আমি ভাইয়াকে থামিয়ে দিয়ে বলে উঠলাম, প্লিজ ভাইয়া, এখন কোনো কথা বলো না, আমাকে প্রশ্ন করতে দাও। আফটার অল আমাকেও তো জানতে হবে যার সাথে আমার বিয়ে হতে যাচ্ছে সে কেমন মানুষ। তার সম্পর্কে তো বিশ্লেষণ না জেনে তাকে আমি বিয়ে করতে পারি না, তাই না? তুমি মিস্টার আরিয়ান চৌধুরী, আপনি কি করেন? আমার কথার উত্তরে আরিয়ান কি বলবে বুঝতে পারছে না, ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে আমার দিকে। আমি আবার গলা খাঁকড়ি দিয়ে বলে উঠলাম, কি হলো, আপনার কি কোনো সমস্যা আছে নাকি কথা বলতে পারেন না আপনি? আমি জিজ্ঞেস করছি আপনি কি করেন। এবার আরিয়ান নড়েচড়ে বসে কেশে নিয়ে বলে উঠল, আমি আমি চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক আরিয়ান চৌধুরী। এছাড়া আমার দেশ বিদেশে বিজনেস আছে। I am a businessman. O good. তা আমাকে দেখে আপনার কেমন লাগলো? মানে পাত্রী দেখতে এসেছেন বলে কথা, আমাকে কি আপনার পছন্দ হয়েছে?
আমার কথা শুনে এবার ব্যাককেলের মতো তাকিয়ে রইল আরিয়ান আমার দিকে। আমি আবার ওর সামনে হাতের আঙুল দিয়ে চুটকি বাজিয়ে বলে উঠলাম, কি হলো বলুন তো? আপনাকে একটা প্রশ্ন একবার করলে কি বুঝতে পারেন না নাকি? আমাকে কি আপনার পছন্দ হয়েছে? আরিয়ান দ্রুত বলে উঠল, হ্যাঁ হ্যাঁ পছন্দ হয়েছে, অনেক বেশি পছন্দ হয়েছে তোমাকে আমার। হুম, সেটা তো আগেই বুঝেছি। তো আপনি জানতে চাইবেন না আপনাকে আমার পছন্দ হয়েছে কিনা? আমার কথার উত্তরে আরিয়ান কিছু বলার আগেই ভাইয়া পাশ থেকে রাগী গলায় বলে উঠল, কি হচ্ছে কি রাহি, তখন থেকে তুই কি পাগল হয়ে গিয়েছিস নাকি? কি বলছিস এসব আবল তাবল? ভাইয়ের কথার উত্তরে ওর দিকে তাকিয়ে কিছু বলবো তার আগে আরিশা ভাইয়ের কাছে এগিয়ে এসে বলে উঠল, ভাইয়া আপনি চুপ থাকুন, রাহি যা করছে তা ওকে করতে দিন। আমি আরিশার দিকে তাকিয়ে উড়ন্ত কি ছুড়ে দিয়ে বলে উঠলাম, thank you sweetheart, thank you so much. আমার এমন কাণ্ডে আরিশা সহ উপস্থিত সবাই বেশ অবাক হয়ে তাকিয়ে রইল আমার দিকে। আমি সেদিকে পাত্তা না দিয়ে আবারও আরিয়ানের দিকে তাকিয়ে বলে উঠলাম, তা মিস্টার আরিয়ান, আপনি হাতের কাজ কেমন জানেন? I mean রান্না বান্না সব জানেন তো? আমি কিন্তু বিয়ের পর রান্না করে খাওয়াতে পারবো না, বরং আপনাকে এই রান্না করে খাওয়াতে হবে আমায়। আমার কথা শুনে ইয়া বড় বড় চোখ করে আরিয়ান তাকালো আমার দিকে। তারপর শুকনো ঢোক গিলে বলে উঠল, রাহি তোমার কি শরীর খারাপ লাগছে? তুমি এসব কি শুরু করেছো বলো তো? ওনার কথায় পাত্তা না দিয়ে আমি আবারও বললাম, দেখুন মিস্টার আরিয়ান, আমি তেমন কিছুই শুরু করিনি। আসলে বিয়ের আগে ছেলেরা এরকম দেখায় আর বিয়ের পরে আর একরকম, তাই বিয়ের আগে সব কিছু শিওর হয়ে নিতে চাইছি। আচ্ছা, আপনি যদি কিছু না মনে করেন তাহলে আপনার সাথে আমি একটু আলাদা কথা বলতে চাই। সো আপনার কি সময় হবে? আমার কথার উত্তরে এক লাফে উঠে দাঁড়ালো আরিয়ান আর দ্রুত আমার পাশে এসে দাঁড়িয়ে বলল, অবশ্যই হবে, চলো যাই। ওর এমন কাণ্ড দেখে উপস্থিত সবাই বেককেলের মতো কিছুক্ষণ তাকিয়ে থেকে হাসতে শুরু করলো। আমার যে হাসি পাচ্ছে না তা কিন্তু নয়, কিন্তু যতটা সম্ভব নিজের হাসিটা কি লুকিয়ে যাচ্ছি আমি। আরিয়ানের এমন অদ্ভুত কাণ্ড সত্যি অনেক হাস্যকর। সবার সামনের থেকে উঠে দাঁড়িয়ে আমি আরিয়ানকে নিয়ে আমার রুমে চলে আসলাম। তারপর ঠাস করে দরজাটা লাগিয়ে দিয়ে বিছানার উপর গিয়ে বসে ওনাকে ইশারা করে আমার পাশে বসতে বললাম। উনি এসে আমার পাশে চুপচাপ বসে পড়লেন। আমি আবার ওনার সামনে থেকে উঠে দাঁড়িয়ে ওনার মুখোমুখি দাঁড়িয়ে ওনাকে পা থেকে মাথা পর্যন্ত দেখলাম। দেখে নিয়ে বললাম, আচ্ছা আপনি কি চুল চিরুনি করেন না? মানে আপনি এত অগোছালো কেন? চুলগুলো কেমন এলোমেলো হয়ে গেছে, শরীরে জামা কাপড়ও কেমন অগোছালো লাগছে। বলি আপনি কি পাগল? এত বড় লোক একটা মানুষ, কিন্তু আপনার এই অবস্থা কেন? উনি আমার কথার উত্তরে আমার মুখের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থেকে ছোট করে বলে উঠল, তোমার জন্য। ওনার এতটুকু কথাই যেন আমার বুকটাকে ক্ষতবিক্ষত করে যথেষ্ট।
আমি আর ওনার মুখোমুখি দাঁড়িয়ে ওনার চোখের দিকে তাকিয়ে কিছু বলতে পারলাম না। মনে মনে যতই দুষ্টুমি প্ল্যান করি না কেন, ওনার সামনে এসে সব কিছুই কেমন গুলিয়ে ফেলেছি আমি। তাই ওনার দিক থেকে চোখ সরিয়ে অন্যদিকে তাকিয়ে বলে উঠলাম, দেখুন আরিয়ান, আপনার সাথে আমার বিয়ে হয়েছিল ঠিকই, কিন্তু সেই বিয়েতে আমার মত ছিল না। কিন্তু এখন আমিও আপনাকে বিয়ে করতে চাই, তবে সেটা নতুন করে। আগের বিয়েটা আমি মানি না। আপনি যদি আমাকে স্ত্রীরূপে পেতে চান তাহলে আমাকে নতুন করে বিয়ে করতে হবে, আর এতদিন আপনাকে অপেক্ষা করতে হবে আমার জন্য। আমার কথার উত্তরে উনি কিছু না বলে এক লাফে উঠে দাঁড়িয়ে দ্রুত গতিতে আমার কাছে এগিয়ে এসে আমায় আচমকাই জড়িয়ে ধরলেন। ওনার এমন আচরণে আমার কী করা উচিত আমি কিছুই বুঝতে পারছি না, তাই স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে রইলাম। বেশ কিছুক্ষণ পর লক্ষ্য করলাম আমার ঘাড়ের কাছের শাড়ি অনেকটাই ভিজে যাচ্ছে। বুঝতে পারলাম উনি হয়তো আমাকে জড়িয়ে ধরে কান্না করেছেন। আমি কি করব বুঝতে পারছি না, তাই চুপচাপ দাঁড়িয়ে রইলাম। কিন্তু উনি যেন আমাকে ছাড়ার নামই করছেন না, সেই কখন থেকে জড়িয়ে ধরে নিয়ে কান্না করে চলছেন। এদিকে আমার অবস্থা বেহাল হয়ে যাচ্ছে, কেননা উনি আমাকে এতটাই শক্ত করে জড়িয়ে ধরেছে যে আমার মনে হচ্ছে আমার হাড় গোড়গুলো সব ভেঙে যাবে এখন। তাই আমি নিজের ডান হাতটা আলতো করে ওনার পিঠে স্পর্শ করে বলে উঠলাম, I am sorry Aryan, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আমি না জেনে আপনাকে বড্ড বেশি কষ্ট দিয়ে ফেলেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন। আমার কথার উত্তরে উনি আমাকে ছেড়ে দিয়ে আমার দুগালে হাত রেখে কপালে আলতো করে একটা চুমু এঁকে দিয়ে বলে উঠলেন, তুমি একদম ছোট্ট শিশুর মতো নিষ্পাপ রাহি, আর এই নিষ্পাপ মেয়েটি আমি অসম্ভব ভালোবাসি। তোমার কোনো ভুল হয়নি, তোমার জায়গায় অন্য কেউ থাকলে হয়তো তোমার চাইতে বেশি খারাপ আচরণ করতো আমার সাথে। তুমি সে তুলনায় কিছুই করোনি, আর আমি এতেই সার্থক যে তুমি স্বাভাবিক হয়ে গেছো, তোমার সব অসুখ সেরে গেছে, এটাই আমার কাছে যথেষ্ট। আমি খুব তাড়াতাড়ি তোমাকে নতুন করে বিয়ে করে আমার বাসায় নিয়ে যাব, আমার বউ করে। আর তোমার এই অগোছালো স্বামী তোমার কাছে গোছালো হয়ে ফিরবে আবার, প্রমিস। কথাগুলো বলেই উনি আমার হাত ছেড়ে দিয়ে বেরিয়ে যাওয়ার জন্য দরজার দিকে পা বাড়ালেন। তখনই আমি ওনার হাতটি ধরে ফেললাম। উনি আমার দিকে তাকিয়ে চোখ দিয়ে ইশারা করে জানতে চাইলেন কি হয়েছে। আমি এবার অভিমানী ফেস করে বলে উঠলাম, আমি যে আপনার জন্য এত সুন্দর করে সাজলাম আপনারই দেওয়া শাড়ি পরে, আপনি তো কিছু বললেন না আমায় কেমন লাগছে। আমার কথার উত্তরে উনি একবার আমাকে পা থেকে মাথা পর্যন্ত ভালো করে দেখে নিয়ে অন্যদিকে তাকিয়ে বলে উঠলেন, এখন কিছু বলবো না, সময় হলে বলবো, এখন বলতে গেলে সমস্যায় পড়ে যাব। কথাটি বলেই মুচকি হেসে আমার হাত থেকে নিজের হাত ছাড়িয়ে নিয়ে দরজা খুলে বেরিয়ে গেলেন উনি। আর আমি বিছানায় বসে লজ্জা মাখা মুখ করে হাসতে লাগলাম আনমনেই।